আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নানা কাজের কাজই এই টপিকটা নিয়ে আলোচনা করছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব চতুর্থ সেশন নিয়ে। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সেশন মিস করেছে তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে কিন্তু প্লেলিস্টে প্রত্যেকটা সেশনই পেয়ে যাবে। এছাড়াও আগের টপিকগুলো নিয়েও কিন্তু ডিটেলে আলোচনা করা হয়েছে, ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিকই তোমরা পেয়ে যাবে, সকল প্রকার ছক সমাধান সহ ডিটেইলে ডিসকাস করা আছে। তো আশা করি তোমরা ভিডিওগুলো দেখবে, তাহলে কিন্তু তোমরা নিজেরাই অনেক বেশি উপকৃত হতে পারো আশা করছি। তো এরপরে চলো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। কি বলেছে দেখো এখানে, এই সেশনের শুরুতেই শ্রেণীকক্ষে কয়েকটি বেঞ্চ সাজিয়ে নিয়ে তোমাদের বাড়ি থেকে আনা সরল যন্ত্রগুলোকে সাজিয়ে রাখো। সাজানোর সময় সরল যন্ত্রগুলোর ধরন অনুযায়ী, অর্থাৎ সব লিভারগুলো একটা নির্দিষ্ট জায়গাতে, সব কপিকলগুলো একটা জায়গাতে, এভাবে অন্য ধরনগুলোকে গ্রুপ করে সাজাও। মানে এক একটা ধরনের যন্ত্রগুলো এক এক জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখতে বলা হয়েছে, ঠিক আছে? সবগুলো এক জায়গায় না, এক একটা ধরন অনুযায়ী এক এক রকম হয় না, সো এক একটা ধরন অনুযায়ী এক এক রকম যেহেতু হয়, সো আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট সাজিয়ে রাখতে বলেছে, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেক সরল যন্ত্রগুলোকে খুব ভালো করে পর্যবেক্ষণ করো। সবগুলো যন্ত্রই কি একই রকম? যে কয়েকটি স্ক্রুড্রাইভার কিংবা কাঁচি এসেছে সেগুলোকে দেখে কি মনে হচ্ছে সবগুলো সবগুলো একরকম নয়? তাহলে তাহলে কেন? আকার আকৃতির পার্থক্য নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তাহলে কাজ করার ক্ষেত্রেও কি আকার আকৃতি বিশেষ কোনো সুবিধা দেয়? জোড়ায় আলোচনা করে লেখো। তো এখানে আমাদেরকে জোড়ায় আলোচনা করে লিখতে বলেছে। এছাড়াও আমাদেরকে কি করতে বলেছে বলতো? একটা ছক সমাধান করতে বলেছে, ঠিক আছে? তো আমরা এই ছকটাও সমাধান করব একই সাথে, ওকে? তো সঙ্গেই থাকবে, কোথাও যাবে না। তো চলে এসেছি আমরা আমাদের চতুর্থ সেশন, পৃষ্ঠা নাম্বার একশো ছয় ও একশো সাত, এই দুটো আমরা আজকে সলভ করব, কেমন? ওকে, এখানে কি লিখেছি দেখো, আকার আকৃতি বিশেষ কোনো সুবিধা দেয়। আচ্ছা, কি লিখেছি দেখো অ্যান্সারটা, প্রতিটি সরল যন্ত্রই আলাদা প্রকৃতির, কোনোটি লিভার, কোনোটি কপিকল, কোনোটি চাকা ও অক্ষদণ্ড, আবার কোনোটি ফাল। তবে কিছু স্ক্রু আছে যেগুলোর আকৃতি অনেকটা একই রকম, আবার কিছু চাকু আছে যেগুলোর আকৃতি একই রকম, কিন্তু সরল যন্ত্র এগুলোর প্রকারভেদে আকৃতিগুলোর পার্থক্য বিদ্যমান। আকৃতি আলাদা হওয়ার প্রধান কারণ হলো এক একটি সরল যন্ত্রের কার্যনীতি এক এক রকম। হ্যাঁ, কাজ করার ক্ষেত্রেও আকার আকৃতি বিশেষ সুবিধা প্রদান করে। যেমন ভারবাহুর দৈর্ঘ্য বড় হলে ভার উত্তোলন সহজ হয়। ঠিক আছে, তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে যে ছক ছিল সেটা আমরা চলো দেখে নেই। এখানে লেখা ছিল প্রযোজ্য ক্ষেত্র, এখানে ভার বাহু হবে, এখানে হাড় বাহু হয়ে গেছে। দেখো এখানে মিস্টেক করা ছিল, আমি এটা ঠিক করে দিয়েছি। ভার বাহুর দৈর্ঘ্য এক্স আর হচ্ছে বল বাহুর দৈর্ঘ্য কি ওয়াই, তাই না? আর এখানে হচ্ছে অনুপাত। তো ভার উত্তোলন সহজ, এখানে তিনশো সেন্টিমিটার, তিনশো সেন্টিমিটার হচ্ছে নয়শো সেন্টিমিটার, অনুপাত কত? এক is to তিন। আর ভার উত্তোলন কঠিন চারশো সেন্টিমিটার এক্স আর দুশো সেন্টিমিটার ওয়াই, এটা হচ্ছে অনুপাত হবে দুই is to এক। ঠিক আছে, তো আশা করি তোমরা এই ছকটাও বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে, ভালো থাকবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওগুলো তোমার তোমরা কতটা উপকৃত হচ্ছ। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও কমেন্টে জানাবে, কোনো অসুবিধা নেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।